আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সহস্রধারা 2 ভিডিওটি আপনারা দেখেছেন সবাই কম বেশি। তো এই সহস্রধারা ঝর্ণা 2 ভ্রমণের পরেই আমরা চলে যাই চট্টগ্রাম শহরে। তো কক্সবাজার তো অনেকেই গিয়েছেন। তো কক্সবাজার আমাদের ইচ্ছা ছিল কক্সবাজার যাব, কিন্তু সময়ের কারণে তো আমরা আর কক্সবাজার যাইতে পারি নাই। তো আমরা চট্টগ্রামের টানেল দিয়ে, টানেল এর আগে আমরা ভ্রমণ করিনি, সো এবার ফার্স্ট টাইম চট্টগ্রামের টানেল দিয়ে আমরা এখানে একটা মিনি কক্সবাজার আছে। তো এই মিনি কক্সবাজার আমরা অনলাইনে অনেক দেখেছি, তাই আমাদের ইচ্ছা হলো দেখে আসি আসলে কক্সবাজারের সাথে কতটুকু মিল আছে এই মিনি কক্সবাজারের। তো প্রথমে আমি বলে নেই, এই টানেলের ভাড়া আমার কাছে অতিরিক্ত মনে হয়েছে। আমার মনে হয়েছে 2 মিনিট লাগে না এই টানেল পার হইতে, কিন্তু এই টানেলের ভাড়া আপনার বাস বোঝাই যাত্রী, লোকাল বাসের ভাড়া 50 টাকা করে। সো এই টানেল দিয়ে আসার পরে আমরা এখান থেকে সিএনজি নিই, সিএনজি নিয়ে চলে যাই আপনার কক্সবাজারে, যেটা মিনি কক্সবাজার নামে পরিচিত। তো আপনারা এরপর দেখতে থাকুন, আমি এখানেও র ভিডিও দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে, আসলে মিনি কক্সবাজারের সাথে কক্সবাজারের কতটুকু মিল আছে। তো দেখতে থাকুন আপনারা।
তবে এনে পার্সোনাল গ্যারের মতো সব।
আরে এখনো তোমার কইলাম না, কিন্তু এখন কাজ করতেছে। আমরা তো আর আটতাম না, গোসল করতাম।
দেখছো, আয়ো কক্সবাজার। এই আসার মাসার আছে রে। ও, পুরা তো কক্সবাজারের ভিতরে। একটা ছাতা ভাড়া করতে হবে যে। ওই যে ওই সাইড দিয়ে ছাতাটি।
এই, কি অবস্থা? আসলেই।
মজা। আর সব। হইতে পারে। আছে, বাংতি আছে।
বাতাসটা অনেক জোস। 50 টাকা করে মাইরা দিই, হ্যাঁ? কাকা, 50 টাকা করে দেন। তিনটা তিন প্লেট দেন। দেখ, তুই দেখ, দেখে কো আঙ্গরে। একই তো।
একই, এটাই।
এটা ওই যে ভিতরে আইটেম। না, আছে মিক্সি।
মিক্সি।
এটা হালিম নাকি? ধর, তুই ধর। মজা আছে? মাফ করেন, আমার পকেটে একটা টেয়া নাই।